ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, হোপফুলি এখন তুমি শুনতে পাচ্ছ, বা এখন আমি আশা করতেছি যে সবকিছু ঠিকঠাক আছে। একটু আমাকে জানাও যে এখন সবকিছু ওকে আছে কিনা, এই মুহূর্তে সবকিছু ওকে আছে কিনা, আমার কথা কি শোনা যাচ্ছে? ওয়ালাইকুম আসসালাম সানি, নিকিতা, ইফরা, তারিন, ওয়ালাইকুম আসসালাম। প্রীতি, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম মৃদু। আমাকে একটু বলো যে তুমি আমার কথা শুনতে পাচ্ছ কিনা, সবকিছু ওকে আছে কিনা, সেটা জানলে আমি কথা বলা শুরু করি। জি ভাইয়া সবকিছু ওকে। তো আমি সময় নষ্ট করতে চাই না, কারণ আগামী আর মাত্র তিন দিন পরেই পরীক্ষা, মাঝে আর তিনটা দিন আছে, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ। আঠাশ তারিখ সকাল দশটায় তোমার এক্সাম। এক্সামের জন্য প্রথমে একটু শুভকামনা জানাই, এবং দ্বিতীয়ত মেডিকেল অ্যাডমিশন যে এক্সামটা তুমি অলরেডি দিয়েছো, তুমি অলরেডি ম্যাট এক্সাম দিয়েছো এবং ম্যাট এক্সামে আশানুরূপ ফলাফল তোমার আসে নাই, এবং ম্যাট এক্সামই তোমার মেইন টার্গেট ছিল, ডেন্টাল এক্সাম কিন্তু তোমার টার্গেট ছিল না। এখানে আমার মনে হয় না কেউ ডেন্টালের কথা চিন্তা করে প্রিপারেশন নিচ্ছে যে আমি ডেন্টালে পড়বো। তাহলে তোমার টার্গেট ছিল ম্যাট, ম্যাট তোমার প্রাইমারি প্ল্যান ছিল, ম্যাট কোনো কারণে তোমার হয়নি, এখন ডেন্টাল তোমার হচ্ছে সেকেন্ডারি প্ল্যান। তাহলে ভাইয়া তোমার ভিতর অনেক কনফিউশনও কাজ করতে পারে যে ডেন্টালে আসলে পড়া কি ঠিক হবে, ডেন্টাল কি ভালো। ডেন্টালে পড়লে প্রথমত কিন্তু ডাক্তার হওয়া যায়, ডেন্টাল থেকে যখন পাশ করবা তখন তুমি ডাক্তার হতে পারবা। একটু বলে রাখি, বাংলাদেশে শুধুমাত্র ডাক্তার হতে পারে মেডিকেল এবং ডেন্টাল, অর্থাৎ এমবিবিএস এবং বিডিএস যারা পাশ করে তারাই শুধুমাত্র নামের উপর ডাক্তার লিখতে পারবে, এর বাইরে কিন্তু আর কেউ ডাক্তার না। আচ্ছা, দুই নাম্বার, ডেন্টাল এত বড় একটা সেক্টর, যার জন্য দেখো এমবিবিএস এ তো অনেক সাবজেক্ট আছে তাই না, নাক কান গলা বিভিন্ন সাবজেক্ট আছে, লিভার হার্ট, কিন্তু তাহলে দাঁতটাও তো এমবিবিএস এর ভিতর ঢুকানো যাইতো, কিন্তু দাঁতটা এত ভ্যাস্ট একটা সাবজেক্ট, এত বড় একটা সাবজেক্ট, যার জন্য দাঁতের জন্য আলাদা করে কলেজ এবং সেখানে আলাদা করে পড়াশোনা করানো হয়। এবং তুমি জেনে অবাক হবা যে তুমি যখন ডেন্টালের জন্য পড়বা, তোমার মনে হবে তুমি শুধু দাঁত নিয়ে পড়বা, ব্যাপারটা কিন্তু এমন না। তুমি একজন এমবিবিএস স্টুডেন্ট যেমন পুরো মানব দেহ, পুরো একটা কঙ্কাল নিয়ে পড়াশোনা করে, একজন ডেন্টালের স্টুডেন্ট কিন্তু ডাক্তার হওয়ার জন্য এবং পুরো একটা কঙ্কাল নিয়ে পড়াশোনা করে। দ্বিতীয়ত, ফলে একজন দাঁতের ডাক্তার যে, সে দাঁতের বিশেষজ্ঞ হইলেও সে কিন্তু বডির অনেক কিছু জানে, কারণ দাঁতের সাথে বডির অনেক অন্যান্য বহুত জায়গার অনেক চমৎকার কানেকশন আছে। অর্থাৎ বডির আরেকটা জায়গায় তোমার যদি অসুস্থ হও তাহলে সেটা দাঁতের ক্ষেত্রে এফেক্ট করতে পারে। আচ্ছা, যাই হোক, এখন একটু বলে রাখি যে তাহলে ডেন্টালের ডাক্তার হইলে বাংলাদেশের একটা কমন পার্সপেক্টিভ হচ্ছে আরে দাঁতের ডাক্তার। তো এই যে ব্যাপার, এইটা কিন্তু আগে যেমন ছিল এখন কিন্তু তেমন নাই। এখন কিছু লোকজন থাকবেই যাদের কাজই হচ্ছে এইগুলা করা। অন্যের কথা শুনে তুমি যদি চলতে চাও তাহলে বাংলাদেশে আসলে চলাফেরা করাই সম্ভব না। তাহলে তোমাকে ফার্স্টে যদি নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে দেখো, ডেন্টাল থেকে পাশ করে তোমার কিন্তু খুব ভালো অপরচুনিটি আছে, দেশে আছে, দেশের বাইরে আছে। আমি আমার বহু প্রচুর বন্ধু বান্ধব কে চিনি যারা, ধরো আমি যখন সলিমুল্লাহতে পড়ি, স্বাভাবিকভাবে আমাদের বিডিএস আমাদের সাথে আমাদের যেসব বন্ধু বান্ধবরা ছিল তারা কিন্তু এখন খুব ভালো আছে। বিশেষ করে আমার যেসব মেডিকেলের বন্ধু বান্ধবরা, তারা অনেকেই হচ্ছে এখনো পর্যন্ত হায়ার ডিগ্রিতে পড়াশোনা করতেছে বা প্র্যাকটিসে যেতে পারে নাই। কিন্তু ডেন্টালের যেসব বন্ধু সবাই এখন প্র্যাকটিসে চলে গেছে, প্রায় সবারই এখন নিজের চেম্বার আছে এবং খুব ভালো আছে তারা। ফলে ডেন্টালে খুব ভালো সুযোগ আছে যদি তুমি পড়াশোনা করো। এখন সেটা যদি ডেন্টালে চান্স পেয়ে পড়াশোনা না করো তাহলে সেটা আলাদা কথা। ফলে ডেন্টালের ক্ষেত্রে তোমাকে তোমাকে যদি বলি যে আমি তোমাকে নিশ্চিত করতে পারি নির্দ্বিধায় তুমি ডেন্টালের জন্য পড়তে পারো, তুমি এমন হবে না যে বেকার রয়ে গেছো। তুমি যদি চেষ্টা করো অবশ্যই তুমি ভালো কিছু করতে পারবা। এটা হচ্ছে প্রথমে ডেন্টাল নিয়ে তোমার যে কনফিউশন, সেই কনফিউশন হচ্ছে আমি দূর করলাম। এখন আসো, তুমি ডেন্টালে পরীক্ষা দিবা। দুই নাম্বার হচ্ছে অনেকেই হচ্ছে পরীক্ষা দিবা। হ্যাঁ, অনেকেই আছে যে পরীক্ষা দিব কিনা বুঝতেছি না, ওইভাবে প্রিপারেশন নেওয়া হয় নাই। আমার কাছে মনে হয় যে তুমি পড়বা কি পড়বা না সেটা অনেক পরের কথা। তোমার প্রাইমারি কাজ, প্রথম কাজ হচ্ছে ফর্ম কেনা এবং এক্সাম দেওয়া। সামনে আরো এক্সাম আছে, প্রত্যেকটা এক্সামের ক্ষেত্রে এটা প্রযোজ্য। ভাইয়া আমি মেডিকেলেই পড়বো, ডাক্তারই হবো, ঠিক আছে তুমি ডাক্তার হইও, সমস্যা নাই। তুমি ডেন্টালে চান্স পাও, তারপর তুমি সিদ্ধান্ত নিও যে তুমি আমি ডেন্টালে ভর্তি হব কি হব না, তারপর আমি এমবিবিএস পড়বো কি পড়বো না, মানে সেকেন্ড টাইম দিব কি দিব না। ক্লিয়ার জিনিসটা? তোমার প্রাইমারি কাজ যেটা সেটা হচ্ছে আগে সুন্দরভাবে ডেন্টাল এক্সামটা অ্যাটেন্ড করা। মেডিকেল তোমার প্রাইমারি টার্গেট ছিল, সেইটাতে আশানুরূপ ফলাফল হয় নাই। ডেন্টাল হচ্ছে তোমার সেকেন্ডারি টার্গেট, ফলে যেহেতু প্রাইমারি টার্গেটে আশানুরূপ ফলাফল হয় নাই, সেকেন্ডারি টার্গেটটা সবসময় এরকম যে এক্সপেকটেশন খুব বেশি রাখবা না। মনে রাখবা এক্সপেকটেশন, মেন্টাল প্রেশার কখনো পরীক্ষা ভালো হয় না। এবং এখানে মেডিকেল পরীক্ষা যারা দিয়েছো খারাপ হয় নাই, এখানে আমি নিশ্চিতভাবে বলতে পারি এখানে প্রচুর স্টুডেন্ট আসো যারা আসলে প্রেশার নেওয়ার কারণে পরীক্ষাটা খারাপ করছো। জাস্ট হুদাই প্রশ্ন পারতা, পারা প্রশ্ন জেনে আসলে হয়তো তোমার চান্সও হয়ে যেত, জাস্ট তুমি হুদাই এক্সট্রা একটা প্রেশার নিয়ে নিছো। একটু আমাকে বলো তো এখানে যারা আসো কমেন্ট করে যে কারা কারা এক্সট্রা প্রেশার নেওয়ার কারণে তুমি চান্স মিস করছো, কারা কারা এক্সট্রা প্রেশার নিয়েই চান্সটা মিস করছো। তাহলে ডেন্টালে তোমার প্রথম মানে সেকেন্ডারি টার্গেট হইল, তুমি যদি চান্স পাইতে চাও তোমার প্রথম কাজ হবে যে ডেন্টাল এক্সাম তুমি মডেল টেস্ট দিচ্ছ, মেডিলজি ডেন্টালের জন্য মডেল টেস্ট নিচ্ছে কিন্তু ওয়েবসাইটে ফ্রি নিচ্ছে, ফলে তোমরা কিন্তু মডেল টেস্টগুলোতে অ্যাটেন্ড করতে পারো। কে কে অ্যাটেন্ড করতেছো একটু বলো তো। তো ডেন্টালের জন্য তুমি যখন প্রিপারেশন নিচ্ছ তোমার প্রথম কাজ হচ্ছে যে রেগুলার একটা ডেন্টাল মডেল টেস্ট তুমি দাও না, কত এক্সাম দিছো এর আগে, মেডিকেল ভর্তি পরীক্ষার এক্সাম দিয়ে আসছো, ফলে তুমি অলরেডি জানো যে এখানে ভয় পাওয়ার কিছু নেই, আমি যদি ঠান্ডা মাথায় সব অ্যান্সার করে আসতে পারি তাইলে আমার চান্স হবে। ডেন্টালের ক্ষেত্রে এমন। তবে এখানে একটা ভয় কাজ করে, আমি ধরে নিচ্ছি মেডিকেলে হচ্ছে সাড়ে পাঁচ হাজার সিট ধরে নিচ্ছি, সেখানে ডেন্টালে তার দশ ভাগের এক ভাগ সিট আছে। ডেন্টালের সিট হচ্ছে আমি ধরে নিচ্ছি একটু এদিক ওদিক হইতে পারে সাড়ে পাঁচশো সিট। অর্থাৎ তুমি বলতে পারো ভাই আমি তো সাড়ে পাঁচ হাজার জনের ভিতর চান্স পাইলাম না, আমি কি সাড়ে পাঁচশো জনের ভিতর চান্স পাবো? খেয়াল করো যে এরপরে একটার পর একটা ভার্সিটি আছে, কোনো ভার্সিটিতেই দশ হাজার বিশ হাজার সিট নেই, কিন্তু দিন শেষে ঘুরে ফিরে সবগুলা ভার্সিটি কম্বাইন করো, দেখবা যে অনেক সিট হয়ে গেছে, এবং একজন মানুষ তো দুইটা তিনটা ভার্সিটিতে পড়তে পারে না। ফলে এই যে এমবিবিএস এ সাড়ে পাঁচ হাজার ওরা কিন্তু হয়ে গেছে, ওরা কিন্তু চাইলেও ধরো ওরা যদি ডেন্টাল এক্সাম দেয়ও, ওরা চান্স পায়ও, দিন শেষে মেডিকেলেই পড়বে, ডেন্টালের ওই সিটে তুমিই ভর্তি হইতে পারবা। ফলে ওরা বাদ, ওরা যারা চান্স পেয়ে গেছে ওরা বাদ। এখন এর পরবর্তী সাড়ে পাঁচশোর জন্য তুমি লড়বা, এটা ভাববা না যে মাত্র সাড়ে পাঁচশো সিট আমি চান্স পাবো কিনা। তুমি, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি একটা ভালো একটা এক্সাম দিতে পারো, ঠান্ডা মাথায় এক্সাম দিতে পারো, তাহলে তুমি অবশ্যই খুব ভালো কিছু করবা। আমি কি ব্যাপারটা বুঝাইতে পারছি? তাহলে বেশি এক্সপেক্ট করা যাবে না। এখন আসো, তোমার হাতে সময় আছে হচ্ছে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ আর সাতাশ তারিখ, এই তিন দিন আমি ভাই কি পড়বো? এখন তুমি বায়োলজি মোটামুটি পড়া হয়েছে তোমার, কেমিস্ট্রি মোটামুটি পড়া হয়েছে তোমার, ফিজিক্স মোটামুটি পড়া হয়েছে তোমার, তাই না? মোটামুটি তোমার ভালো একটা আইডিয়া আছে। এমবিবিএস পরীক্ষা যখন তুমি দিতে গেছিলে তোমার যে আইডিয়া ছিল সেই তুলনায় এখন তোমার আইডিয়া অনেক বেশি, আরো দুই একবার রিভিশন হয়েছে। মেডিকেলে চান্স মিসের পরে কয়বার রিভিশন দিছো একটু সবাই কমেন্ট করে আমাকে বলো, মেডিকেলে চান্স মিসের পরে তুমি কয়বার জিনিসটা রিভিশন দিছো?
এখন আসো বায়োলজিতে, যেই কথাটা মেডিকেলের আগে আমরা বলতাম এখন ওই একই কথা, কারণ দিন শেষে তোমরা জানো যে মেডিকেল আর ডেন্টালের ভিতর কিন্তু অনেক মিল। কিরকম মিল আমি তোমাকে বলি। মেডিকেলে তুমি দেখছো না, আচ্ছা মেডিকেলে যে যে টপিক থেকে কোশ্চেন আসছে, টপিক তুমি মিলাবা ডেন্টাল এক্সামের পরে দেখবা যে ডেন্টালেও মোটামুটি টপিক রিপিট হয়েছে। কি বলছি? ডেন্টালেও ওই সেম টপিকগুলা বা আশপাশ থেকে প্রশ্ন আসছে, একটু মিলাই দেখো। প্রথম পয়েন্ট। দুই নাম্বার, মেডিকেলে এক্সারসাইজ থেকে কোশ্চেন আসছে, তুমি নিশ্চিত থাকো ডেন্টালেও এক্সারসাইজ থেকে কোশ্চেন আসবে। তাহলে কি বলছি? প্রথম কথা, মেডিকেল এক্সারসাইজ মানে যে জায়গাগুলো থেকে প্রশ্ন হয়েছে সেই জায়গাগুলো থেকে, ডেন্টাল এক্সারসাইজ থেকে, মেডিকেল এক্সারসাইজ থেকে কোশ্চেন আসছে, প্রচুর কোশ্চেন আসছে। তোমরা জানো যে এবার কিন্তু আমরা অনুশীলনীকে খুবই সিরিয়াসলি নিছি, যে অনুশীলনী থেকে প্রশ্ন তুলে, আর অনুশীলনী কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। তুমি নিজেও জানো যে অনুশীলনী থেকে ইম্পর্টেন্ট জায়গা আর নাই। তুমি যদি প্রশ্ন প্র্যাকটিস করতে চাও, আমরা সবাইকে সবসময় অনুশীলনী প্র্যাকটিস করতে বলি। সেই অনুশীলনীর উপর আমাদের তিনটা বই আছে, তোমরা জানো যে সলভ অর ডাই। এই তিনটা বইয়ে অনুশীলনীতে কয়েক হাজার প্রশ্ন আসছে। এখন তুমি বলো যে তোমাকে অনুশীলনীর প্রত্যেকটা প্রশ্ন একটা একটা ধরে সলভ করাবে, কয়েক হাজার প্রশ্ন, এটা এরকম কোনো টিচার বাংলাদেশে নাই। তাহলে কি করতে হবে? আমরা তিনটা বই এমনভাবে বানাবো যে অনুশীলনীর প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা ইনশাল্লাহ থাকবে। অনুশীলনীর প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা ইনশাল্লাহ তুমি এই সলভ অর ডাই পেয়ে যাবা। গোল্ড ডিগার্সে ভর্তি হলে তুমি এই জিনিসটা পাবা। আচ্ছা যাই হোক, আমরা এখন এক্সারসাইজে আসি। এখন তোমার যে কাজ সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যা পড়ছো পড়ছো, এই মুহূর্তে এসে নতুন কিচ্ছু পড়বা না, যা পড়ছো মেডিকেলে ধরো এতদিন প্রিপারেশন আমরা নিছি, ডেন্টালের জন্য এক মাস প্রিপারেশন নিছি, এখন যদি মানে কোনো কিছু আমার বাদ রয়ে যায় তাইলে ওইটা এখন বাদ দিবা। এখন আসো বায়োলজি, তুমি দাগানো লাইন, তুমি মার্কড লাইন, এবং মার্ক লাইনও তুমি এখন অনেক সুন্দরভাবে, এখন দেখো এখন ওই সময় নাই যে ভাই একটা অধ্যায় ধরবো তিন ঘন্টা সময় ধরে পড়বো, ওই সময় কিন্তু তোমার এখন নাই। একটা অধ্যায় তুমি সর্বোচ্চ আধা ঘন্টা টাইম দিতে পারবা। তোমার কাজ হবে যে না এই তিন দিন, আমি জানি না তোমার কি অবস্থায় আছে এখন পড়াশোনা, তিন দিনে যেন তুমি মোটামুটি একবার সবকিছু চোখ বুলাই যাইতে পারো। চোখ বুলাই যাও মানে জাস্ট মানে চোখের দেখা, কারণ জিনিসগুলো তোমার আগেই দেখা। চোখ বুলাই যাওয়া এই জন্য যে জিনিসটা মানে রিএনশিওর করা, আবার এনশিওর করা যে না জিনিসটা আমি পড়ছি, জিনিসটা মনে আছে। যখন তুমি চোখ বুলাই যেতে থাকবা তখন তুমি বুঝতে পারবা যে হয়তো কোনো একটা টপিক একটু একটু কম চেনা লাগতেছে, তখন তুমি সেখানে একটু বেশি চোখ বুলাইলা, জাস্ট এতটুকু। এক্সারসাইজে তুমি জানো যে কমন আসবে। গোল্ড ডিগার্সে যারা ফ্রি এন্ট্রি পাবে, গুড কোশ্চেন, গোল্ড ডিগার্সে যারা ফ্রি এন্ট্রি পাবে তারা বই দেখো ম্যাটেরিয়ালসে আমাদের একটা খরচ আছে, সে ম্যাটেরিয়ালসের খরচটাই আমরা নিই, ম্যাটেরিয়ালসে কিন্তু আমরা লাভ করি না, ফলে ম্যাটেরিয়ালসের খরচটা তো আমাদের দিতে হবে, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন একটু চলে আসো। তাহলে দাগানো লাইনগুলো পড়বা, কেমিস্ট্রিতে তাই, ফিজিক্সে তাই, হ্যাঁ। তবে বায়োলজিতে দাগানো লাইন বেশি, বায়োলজিতে মানে দাগানো যায় কম, ফিজিক্স কেমিস্ট্রিতে কম্পারেটিভলি একটা সহজ, ফিজিক্স কেমিস্ট্রিতে কম কমন জায়গা থেকে প্রশ্ন বেশি আসে। কিন্তু বায়োলজির ক্ষেত্রে যেটা আবারও বলি যে মার্ক লাইন থেকেই প্রশ্ন আসবে, মার্ক জায়গা থেকেই সব প্রশ্ন আসবে।
এখানে যেহেতু মেডিকেলের প্রশ্ন কম্পারেটিভলি সহজ হয়েছে, ডেন্টালের প্রশ্ন সহজ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। ক্লিয়ার? এখন আসো দুই নাম্বার যেটা বলতেছিলাম যে এক্সারসাইজ। এক্সারসাইজও তুমি যতটুকু পারো আরেকবার চোখ বুলাই যাও, কারণ এক্সারসাইজ থেকে কমন আসবে। তাহলে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি যেটা বলছি যে আগামী তিন দিনে মিনিমাম একবার দাগানো লাইনগুলো চোখ বুলাই যাবা, এক্সারসাইজটা একবার চোখ বুলাই যাবা। এখন আসো জিকে আর ইংলিশে। হ্যাঁ, জিকের ক্ষেত্রে তোমার সাম্প্রতিকটা ইম্পর্টেন্ট, রিসেন্টটা খুব ইম্পর্টেন্ট, সেটা আন্তর্জাতিক হোক আর বাংলাদেশ হোক, রিসেন্ট থেকে দুইটা প্রশ্ন তুমি পেয়ে যাবা। তাহলে জিকে রিসেন্ট থেকে দুইটা প্রশ্ন পাবা। আর যেহেতু এবার জিকে ইন্টারন্যাশনাল থেকে তেমন প্রশ্ন হয় নাই, ডেন্টালের ক্ষেত্রে সেরকমই হওয়ার কথা। আর ইন্টারন্যাশনাল যা পড়ছো তাই পড়ছো, এখন এসে নতুন করে পড়ে তুমি কিছুই পারবা না। ফলে তোমার বাংলাদেশ পার্টেই বেশি গুরুত্ব দেওয়া উচিত। এবং অবশ্যই তোমার জুলাই আন্দোলন থেকে কিন্তু একটা প্রশ্ন তুমি পাবা, এতটুকু তুমি মাথায় রাখো। এখন ইংলিশে চলে আসো। ইংলিশের ক্ষেত্রে কাহিনী কিরকম হয় এবছর, যেমন ধরো প্রশ্ন যদি কয়েকটা একটু কঠিন করে দেয়, দেখো যে কঠিন করলে কেউই পারে নাই, ইংলিশে সবাই খারাপ করছে। আমি এমন বাচ্চা কাচ্চা দেখছি ঢাকা মেডিকেলে চান্স পাইছে, তাও ইংলিশে বেশ ভালোই খারাপ করছে। ইংলিশে তোমরা কে কেমন করছিলে একটু বলো তো, ইংলিশে তোমরা কে কত পাইছিলা এটা একটু আমাকে জানাও, একটু আমাকে বলো যে ইংলিশে তোমরা কে কত পাইছিলা। ফেব্রুয়ারি রিসেন্ট আসবে কিনা? না, ফেব্রুয়ারি রিসেন্ট আসবে না, তোমরা জানুয়ারি পর্যন্ত পড়ো, তাতেই মোর দেন এনাফ, ঠিক আছে? ফেব্রুয়ারি রিসেন্ট দরকার নাই। আচ্ছা, তো ইংলিশে দেখো, ইংরেজির ক্ষেত্রে হচ্ছে এই যে কেউ কেউ আবার অনেক ভালো করছো। তো মেইন ব্যাপারটা কিরকম যে যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে এটা কিন্তু কমন একটা ব্যাপার যে কমন জায়গা থেকে যদি প্রশ্ন না আসে, আনকমন জায়গা থেকে আসে, কঠিন প্রশ্ন আসে, তাইলে সবাই বিপদে পড়ে যাবে। হ্যাঁ, তো আমাদের এনশিওর যে এটা করা দরকার যে তুমি ডেন্টালে একশো প্রশ্ন পাবা, এর ভিতর আমি লিখে দিতে পারি কমপক্ষে সত্তরটা প্রশ্ন তুমি পাবা যেই প্রশ্নগুলো তুমি পারো। আমি আবারও বলি, মিনিমাম সত্তরটা প্রশ্ন তুমি পাবা যেগুলো তুমি পারো। এই সত্তরটায় তুমি কয়টা পারতেছো তার উপর নির্ভর করে তুমি চান্স পাবা কি পাবা না। এই তিরিশটা হিসাবে আসে না কখনো, এই ত্রিশটা হচ্ছে বোনাস। এই ত্রিশটা কেমন করতেছো তার উপর নির্ভর করে তুমি কোন মেডিকেলে চান্স পাচ্ছ। কিন্তু কারণ ওই ত্রিশটায় তুমি কি একটাও পারবা না? অবশ্যই পারবা, ওই ত্রিশটাও তুমি পারবা। ওই জন্য বলতেছি, মানে এই এর মানে এই না যে হাফিজ ভাই বলতেছে সত্তর পাইলেই তোমার চান্স গ্যারান্টি, এরকম না। আমি জাস্ট বলতেছি এই সত্তরটা যেগুলা তুমি খুব সহজ প্রশ্ন, যেগুলো পারা প্রশ্ন, তুমি একটা জিনিস খেয়াল করলেই দেখবা যে ধরো মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন একটু কমপ্লিটলি কঠিন হয়েছে, কিন্তু কখনোই এরকম দেখবা না যে একশো প্রশ্নই কঠিন, একশো প্রশ্নের একটাও তুমি পারো না, ব্যাপারটা কিন্তু কখনোই এরকম হয় না। যেইটা হয় সেটা হচ্ছে একটা সার্টেইন অ্যামাউন্টের প্রশ্ন কঠিন হয়। যেমন ধরো ব্যাপারটা আমরা এভাবে ভাবি যে একশোটা প্রশ্নের মধ্যে যদি পনেরোটা কঠিন হয় তাহলে প্রশ্নটা সহজ, আর একশোটার মধ্যে ধরো পঁয়ত্রিশটা কঠিন হয়েছে তাইলে প্রশ্নটা কঠিন। ওই কঠিন প্রশ্ন পঁয়ষট্টিটা সহজ প্রশ্ন আছে। যারা বুদ্ধিমান এবং প্রচুর বাচ্চা কাচ্চাকে দেখছি কঠিন প্রশ্ন, কিন্তু ওই সহজ প্রশ্নগুলো পেয়েই কাঁপায় দিয়ে আসছে। ফলে তোমার যেটা এনশিওর করতে হবে, যে আবারও বলি, সহজ প্রশ্ন যেগুলা সেগুলাই তুমি কয় কত পাচ্ছ, কয়টা এনশিওর করতেছো, তার উপর নির্ভর করবে তুমি আসলে চান্স পাচ্ছ কি পাচ্ছ না। ক্লিয়ার? আচ্ছা, ডেন্টালের কাটমার্ক কত? এখন তুমি চিন্তা করো যে মেডিকেলে তুমি যদি ঢাকা সোহরাওয়ার্দী, সলিমুল্লাহ সোহরাওয়ার্দী মানে সেরা তিনটা মেডিকেলে চান্স পাইতে চাও, তাহলে তোমাকে কেমন নাম্বার পাইতে হবে? তোমাকে হয়তো এইটির রেঞ্জে নাম্বার পাইতে হবে, তাই না? ডেন্টালেও ঠিক ব্যাপারটা তাই। ডেন্টাল তো সিট কম, ফলে তোমাকে কিন্তু নাম্বার বেশি তুলতে হবে। ফলে আমি জানি না, এমবিবিএস পরীক্ষা দেওয়ার পর অনেকেরই মনে হয়েছে বেশি দাগানোর জন্য চান্স মিস করছি। আবার অনেকেই দেখো, আমি যখন চান্স মিস করি তখন আমি যেটা করি তার উল্টাটা মনে হয় ঠিক। ধরো যে বেশি দাগায় চান্স মিস করছো তার মনে হচ্ছে কম দাগাইলে আমি চান্স পাইতাম, আর যে কম জায়গায় চান্স মিস করছো তার মনে হচ্ছে বেশি দাগাইলে আমি চান্স পাইতাম, ঠিক কিনা বলো? তো এর জন্য মানে তোমার মাথায় কি ঘুরতেছে আমি জানি না, তবে তোমাকে এতটুকু এনশিওর করতে হবে যে তোমাকে খুব ভালো একটা নাম্বার তুলতে হবে। এটা প্রশ্নের উপর ডিপেন্ড করে যে প্রশ্নটা কেমন হয়েছে তার উপর কাটমার্ক একটু এদিক ওদিক হয়, কিন্তু ওভারঅল যেটা বললাম যে তোমাকে খুব ভালো একটা স্কোর কিন্তু অবশ্যই তুলতে হবে। আর এখন এসে আমি জানি যে অনেক বাচ্চা কাচ্চারাই মেহজাবিনের সাথে যে আদনান আল রাজীবের বিয়ে হয়েছে, বিয়ের রিলস দেখতেছো, প্লিজ ভাইয়া এগুলা বাদ দাও। মানে এইসব চিন্তা ভাবনা ততক্ষণ বাদ দিতে হবে যতক্ষণ না আমি ভালো একটা জায়গায় চান্স পাবো। চান্স টান্স পেয়ে কার সাথে কার বিয়ে হয়েছে, কার সাথে কার প্রেম, তোমার কেন প্রেম হচ্ছে না, এগুলো নিয়ে গবেষণা তুমি করতে পারবা। দুই নাম্বার, দেশের অবস্থা কিন্তু এখন খুব একটা ভালো না। ওভারঅল সবাই একটু সাবধানে থাকবা, সবাই সাবধানে চলাফেরা করবা। রাতে তুমি ছেলে হও মেয়ে হও, মেয়ে হলো তো মাস্ট যে রাতে কখনোই বাইরে না থাকাই ভালো, আর বাইরে থাকলেও খুব সেফের সাথে চলাফেরা করতে হবে, সেফটির সাথে চলাফেরা করতে হবে তোমাকে। আমি কি ব্যাপারটা বোঝাইতে পারলাম? আচ্ছা, তো ইংলিশের ক্ষেত্রে যেটা আমি বলছিলাম যে ইংলিশের প্রশ্ন যদি কঠিন হয় তাহলে কিন্তু কেউ পারবে না, কেউ খুব ভালো করতে পারবে না। কিন্তু সহজ হইলে ওই বিসিএস দেখবা যে বিভিন্ন ভার্সিটি, বিসিএস এইসব জায়গা থেকে, মানে দেখো যদি মোটামুটি সহজ প্রশ্ন হয় তাহলে হুবহু যদি কমন নাও আসে টাইপ কমন পড়ে যায়। তুমি কি আমার কথা বুঝছো? মানে প্রশ্ন যদি সহজ হয় তাহলে তুমি যদি ইংরেজি একটু বুঝে বুঝে করো, ধরো গ্রামারের ক্ষেত্রে একটা রুল তুমি পড়লা, সেই রুলের একটা কোশ্চেন ঢাকা ভার্সিটিতে আসছে, সেই রুলের আর একটা কোশ্চেন মেডিকেলে আসবে, ব্যাপারটা ঠিক এইভাবে কাজ করে। ফলে গ্রামার পার্টটা তো সহজই, ফলে ইংরেজির ক্ষেত্রে যেটা যে এখন এসে গুরুত্বপূর্ণ, মানে একেবারে বিভিন্ন ভার্সিটি, মেডিকেল, ডেন্টাল, বিসিএস এর কোশ্চেনগুলাই দেখো, এর টাইপ থেকে কমন পাবা, মানে হুবহু না পাইলেও টাইপ থেকে কমন পাবা, ঠিক আছে? আর সিনোনিম অ্যান্টোনিম এগুলো আসলে কপালের উপর, তুমি মানে এইসব ক্ষেত্রে তুমি এলিমিনেশন মেথড ইউজ করতে পারো, মানে এইসব ক্ষেত্রে একেবারে দেখেই ছেড়ে দিয়ে আসবা না, একটু সময় দেওয়ার চেষ্টা করবা। ষাট মিনিট সময় থাকে, সহজ প্রশ্নগুলো দাগাতে বেশি সময় লাগে না, ফলে পরবর্তীতে তোমার হাতে যখন সময় থাকবে তখন তুমি আস্তে আস্তে যেগুলো একটু কঠিন লাগতেছে সেগুলো বারবার পড়বা, দেখবা যে অনেক প্রশ্নের অ্যান্সারই তোমার আসলে মনে পড়ে যাচ্ছে, ঠিক আছে? এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে।
এখন তোমরা অলরেডি দেখছো যে ডেন্টালে আসলে পাঁচ কেটে চান্স হয়, তাই না? দশ কেটে চান্স হয়, তো পাঁচ কেটে দশ কেটে মানুষ চান্স পায়। সেখানে তোমার তো আর এরকম কোনো ঝামেলা নাই, তোমার জিপিএতে ফুল মার্কস আছে। তাহলে মানুষ যদি পাঁচ দশ কেটে চান্স পাইতে পারে, ডেন্টালে আমরা চান্স পাইতে দেখছি, তাহলে তুমি কেন চান্স পাবা না? তোমার পক্ষেও চান্স পাওয়া সম্ভব। আর আরেকটা জিনিস একটু বলি যে ধরো প্রথমবার প্রথমবার তোমার মিস গেছে, ঠিক আছে, ফার্স্ট টাইম দুর্ভাগ্যজনকভাবে তোমার মিস গেছে। এখানে অনেকেই আছে যাদের প্রিপারেশন আসলেই ভালো ছিল, এবং আমি সবসময় এটা বলি যে মেডিকেল ভর্তি পরীক্ষায় যে পাঁচ হাজার পাঁচশো স্টুডেন্ট শেষ পর্যন্ত চান্স পায়, ধরো সতেরো জানুয়ারি রাত দশটায় যে এক্সামটা হইল, সতেরো জানুয়ারি সকাল দশটায় যে এক্সামটা হইল টেন এ এম এ, আমি কথা দিতে পারি, আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক একদিন পরে আঠারোই জানুয়ারি সকাল দশটায় যদি এক্সাম হইতো, তাইলে এই যে সাড়ে পাঁচ হাজার চান্স পাইছে না, এর ভিতর মিনিমাম দুই হাজার স্টুডেন্ট এদিক ওদিক হয়ে যেত। মানে এই সাড়ে পাঁচ হাজার জনের ভিতর দুই হাজার স্টুডেন্ট আঠারো তারিখের এক্সামে অন্য দুই হাজার স্টুডেন্ট ঢুকে যেত, তাই না? তাইলে এই যে দুই হাজার স্টুডেন্ট চান্স পায় নাই, মিনিমাম দুই হাজার স্টুডেন্ট বা হাজার পাঁচেক স্টুডেন্ট আছে যারা হয়তো অন্য একটা এক্সাম হইলে চান্স পেয়ে যেত, তাই না? মিনিমাম পাঁচ হাজার স্টুডেন্ট আছে। তো এই পাঁচ হাজার স্টুডেন্টের প্রত্যেকের ক্যালিবার আছে ভালো জায়গায় যাওয়ার। তুমি এইটা ভাববা না, তুমি যদি ভালো পড়াশোনা করে থাকো এইটা কখনোই ভাববা না যে আমি মেডিকেলে মিস করছি মানে আমি খারাপ স্টুডেন্ট হয়ে গেছি। জাস্ট মনে রাখো এটা তোমার দিন ছিল না। আঠাশ ফেব্রুয়ারি ভালোভাবে পরীক্ষা দিলে যদি ভাগ্য সহায় থাকে, হয়তো ওই দিন ভাগ্য তোমার সহায় ছিল না, যদি ভাগ্য সহায় থাকে তাহলে কিন্তু যদি দিনটা তোমার হয় তাহলে তুমি চান্স পাবা, ঠিক আছে? ফলে এখন এসে হতাশা, মানে আমি জানি যে পরীক্ষা যত সামনে আসে তত আসলে একটু মানে কি বলে টেনশন কাজ করে, তত একটু মানে ঠিক ওই ইয়াটা কাজ করে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে হতাশ না হয়ে আমাদের আমরা যদি ওই ট্রাইটা করে যাইতে পারি তাহলে মাস্ট চান্স পাওয়া পসিবল, মাস্ট চান্স পাওয়া পসিবল। এবং সবচেয়ে বড় কথা যে আত্মীয় স্বজন, তুমি এখন মোটামুটি দুনিয়া চিনতেছো, তাই না? এতদিন ধরে ইন্টার এসএসসি মানে খুব আদরে আদরে বড় হইছো, আদরে আদরে সবাই টাকা পয়সা আদর, কোনো দিক দিয়ে কোনো অভাব ছিল না। তো চান্স মিসের পরই দুনিয়া তুমি একটা ধাক্কা খাইছো, খাইছো কিনা বলো? যে কেন জানি মনে হচ্ছে ঠিক পরিচিত দুনিয়াটা নাই, সে আগের মানুষগুলো আর নাই, বা সে আগের মানুষগুলো হয়তো আছে কিন্তু কিছু একটা চেঞ্জ হয়ে গেছে, তো তাই না? তো এইটা আসলে পৃথিবীটা এভাবেই চলে, জগতের নিয়মই এটা। একটু বলি যে আমাদের কিন্তু ডেন্টাল এবং ওয়েটিং মিলা ইনশাল্লাহ আমরা গ্র্যান্ড সেলিব্রেশন করব। তো আমাদের যারা যে কোনো পেইড ব্যাচে ছিলা তারা ইনশাল্লাহ এই গ্র্যান্ড সেলিব্রেশনে আসতে পারবা। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ তোমরা হচ্ছে আচ্ছা জিত, আচ্ছা ওয়েট, আচ্ছা আরাফাত হোসেন আরি, আচ্ছা, এখানে একটা কথা বলি যে আমরা ব্যাপারটা ক্লিয়ার করছি যে জাস্ট আমরা দুজন টিম মেম্বার, আমরা ছবি তুলছি, উগ্রবাদী একটা গ্রুপ এই ছবি নিয়ে কি যা তা করতেছে এবং এই একজন আমরা উগ্রবাদীকে পেয়ে গেছি এখানে। তো হচ্ছে দাঁড়াও, আমরা উগ্রবাদী এই ছেলেটাকে আমি একটু ব্লক দিচ্ছি, ওয়েট। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। পেইড ব্যাচে না থাকলে আসতে পারবা কিনা? না দেখো ভাইয়া, আচ্ছা আচ্ছা না, পেইড ব্যাচ থেকে খুব স্বাভাবিক না যে ভাইয়া দেখো যে ফ্রি ক্লাস করছে মানে মোটামুটি তাহলে বাংলাদেশের যে সাড়ে পাঁচ হাজার চান্স পাইছে তার ভিতর মিনিমাম চার হাজার স্টুডেন্ট আমার ফ্রি ক্লাস করছে। এখন চার হাজার স্টুডেন্টকে যদি আমি ডাকি তাহলে এটা কি ফেয়ার হয় বলো? তাকে যদি আমি নিজের স্টুডেন্ট বানাই ফেলি তাহলে তো সবাই সব মেডিকেল কলেজ থেকে চান্স পাইছে, তাই না? সব কোচিং থেকে সব স্টুডেন্ট হয়ে যাবে। তাহলে এটা যেন ভেরিফাই করার জন্য আমরা শুধুমাত্র পেইড ব্যাচের স্টুডেন্টদেরই ডাকি এবং পেইড ব্যাচের স্টুডেন্টদেরই শুধুমাত্র সেলিব্রেশনে আসলে ডাকা হয়, ঠিক আছে? পেইড ব্যাচের স্টুডেন্টদের ই শুধুমাত্র আসলে সেলিব্রেশনে ডাকা হয়, ঠিক আছে? তাহলে এই হচ্ছে মোটামুটি ব্যাপার। সেলিব্রেশনে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। আর হচ্ছে ডেন্টালের জন্য সবার শুভকামনা থাকলো। আর একটা জিনিস মনে রাখো যে এবার মিস গেছে, কিন্তু ডেন্টালে আমরা চান্স পেয়ে দেখাই দিতে চাই যে ওইটা আসলে আমার দুর্ভাগ্য ছিল, আমার সেই যোগ্যতা আছে, সেই যোগ্যতার প্রমাণ দিতে চাই, ঠিক আছে? তুমি যতক্ষণ না চান্স পাবা ততক্ষণ যোগ্যতার প্রমাণ হচ্ছে না। যোগ্যতার প্রমাণ দেওয়ার জন্য আমাকে অবশ্যই চান্স পেতে হবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।